একদিন সময় কথা বলবেই। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি আপনাদের একটা সত্যি গল্প শোনাবো। বিদেশের এক শহরে একজন মানুষ নীরবে বেঁচে ছিল। তার কোনো বড় পরিচয় ছিল না, কোনো বড় স্বপ্ন দেখানোর মতো অবস্থাও ছিল না। ছিল শুধু দায়িত্ব, একটা পরিবার, একটা ছোট্ট শিশু আর প্রতিদিনের ক্লান্তি। দিনে কাজ, রাতে চিন্তা। এই দুইয়ের মাঝখানে সে নিজের স্বপ্নগুলো লুকিয়ে রাখত। অনেক সময় মনে হতো সে যেন শুধু বেঁচে আছে, বাঁচছে না। চারপাশের মানুষ হাসত, সফলতার গল্প বলতো, আর সে চুপচাপ শুনত, কারণ তার নিজের গল্পটা এখনো অসম্পূর্ণ। কখনো কখনো সে ভেঙে পড়ত, কিন্তু কারো সামনে না, রাতের অন্ধকারে। সবাই ঘুমিয়ে গেলে সে নিজের চোখের জল নিজেই মুছে নিত। তবু পরের দিন আবার হাসি মুখে কাজে যেত, কারণ সে জানত তার ক্লান্তির চেয়েও বড় তার সন্তানের ভবিষ্যৎ। মানুষ তাকে সাধারণ ভাবত, কেউ জানত না তার ভেতরে প্রতিদিন একটা নীরব যুদ্ধ চলত। সময় কেটে যাচ্ছিল ধীরে ধীরে, কষ্টগুলো যেন শেষই হচ্ছিল না। কিন্তু সে একটা জিনিস ছাড়েনি, আশা। সে বিশ্বাস করত, আজ না হোক কাল, কাল না হোক একদিন সময় বদলাবেই। আর সত্যি একদিন সবকিছু ধীরে ধীরে বদলাতে শুরু করলো। বড় কোনো অলৌকিক ঘটনা না, ছোট ছোট পরিবর্তন। কাজে সম্মান বাড়ল, পরিবারের হাসি ফিরল, মনের ভেতরের ভয়গুলো কমে গেল। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে অবাক হলো, কারণ সে বুঝতে পারল সে হারেনি, সে শুধু অপেক্ষা করছিল।
সেদিন সে প্রথমবার মনে মনে বলল, ধন্যবাদ সময়, আমাকে ভাঙনি, শক্ত বানিয়েছ। আর তখনই সে বুঝল, সময় কখনো কারো সাথে অন্যায় করে না। সময় শুধু দেখে কে শেষ পর্যন্ত হাল না ছেড়ে দাঁড়িয়ে থাকতে পারে। কারণ শেষ পর্যন্ত জিতে যায় সেই যে ভেঙে পড়েও আবার উঠে দাঁড়ায়। তাই আজ যদি আপনার সময় খারাপ যায়, হাল ছাড়বেন না। মনে রাখবেন, সময় চুপ আছে মানে শেষ না। সময় কথা বলার প্রস্তুতি নিচ্ছে। একদিন সময় আপনার হয়েই কথা বলবে। ধন্যবাদ।